পুজো শেষ, কিন্তু পুজোর আমেজটা রয়েই গেছে বলুন। তারও পনেরো দিন আমাদের বাঙালির ঘরে ঘরে থাকবে, আর থাকাটাই স্বাভাবিক। আজকে আবার আমার ছোট ছেলে আমার পিছু নিয়েছে রান্না করবে বলে। সবাই কেমন আছেন? আশা করি পুজোটা ভালো কেটেছে। আজকে একদম সহজ উপায়ে বাসন্তী পোলাও আর কাশ্মীরি আলুর দম, সাথে কচু পোড়া একদম সহজেই করে দেখানোর চেষ্টা করছি, যেহেতু ছোট ছেলে করবে। চালটা ও ধুয়ে নিয়েছে, গোবিন্দভোগ চাল। আলু আগের থেকে সেদ্ধ করে রাখা ছিল, আলুর খোসাগুলো ও ছাড়িয়েছে। এবার নুন হলুদ দিয়ে আলুগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। আমি শুধু পাশে থেকে ওর হেল্পটা করে দিচ্ছি। এখানে গোটা গরম মশলা একসাথে নিয়েছি, পোলাও আর আলুর দম দুটাতেই লাগবে। আলু ভাজার তেলের মধ্যে গরম মশলা ফোড়ন দিয়ে হিং ফোড়ন আর গোটা জিরা, বাটা মশলার মধ্যে কাজু, একটু তিল দিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা আর আদা, আর স্বাদ মতো নুন, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়া, হলুদ, জিরা আর চিনি, কসুরি মেথি পাতা, সব ইনগ্রিডিয়েন্টস একসাথে দিয়ে ওকে বলেছি মশলাটা তুমি সাতলাও। নাড়তে ওর একটু অসুবিধা হচ্ছে, আপনারা খুন্তি দেখে বুঝতে পারছেন। পরে খুন্তিটা আমি হাতে নিলাম, অল্প একটুখানি সস দিয়েছি, মশলা অলরেডি তেল ছেড়ে দিয়েছে। এইবার পরিমাণ মতো জল দিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে নামিয়ে নেব। বাচ্চারা কিছু করতে চাইলে, ভালো কিছু করতে চাইলে অ্যাপ্রিসিয়েট করাটা খুব বেশি জরুরি। কচুটাও তেলের মধ্যে দিচ্ছে, একটু সাবধানে দিতে বলেছি। এবার কড়াইতে ঘি, গোটা গরম মশলা আর অল্প রিফাইন তেলও দিয়েছি, কিন্তু এটাতে তেজপাতা, কাজু, কিশমিশ একসাথে সব কিছু দিয়ে একটু নেড়ে চেড়ে দিতে বললাম। বাসন্তী পোলাওটা কড়াইয়ের মধ্যে করলেই আমার মনে হয় বেশি ভালো হয়। চালটা দিয়ে স্বাদ মতো নুন, চিনি, মিষ্টিটা একটু বেশিই দিতে হবে, অল্প একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে। যেহেতু প্রথম খুন্তি ধরেছে, একটু আমার ছেলের অসুবিধে হচ্ছে, তবুও খুন্তি ছাড়তে চাইছে না। আমি বললাম দাও আমাকে একটু ভালো করে চালটাকে চারদিকে নেড়ে চেড়ে দিতে হবে। এইবার জল, জল দেওয়ার সময় বলছে আর কতটুকু, আর কতটুকু। বললাম দাও আমি দেখছি। আমি কিন্তু এই মুহূর্তগুলো বেশ এনজয় করছি, আপনাদেরও আশা করি ভালো লাগছে। হয়ে আসছে, আর একটু জল লাগবে, একটু গরম জল দিয়ে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছি। এইবারে একদম পারফেক্টভাবে বাসন্তী পোলাওটা রেডি হয়ে গেছে। এবার দেখতে হবে তো ভাতটা ঠিকঠাক ফুটেছে কি না। একদম রেডি। আবারও ঢাকা দিয়ে ফ্লেমটাকে অফ করে দিলাম আর সার্ভিং প্লেটটাও নিয়ে নিলাম। খেতে কিন্তু খুব দুর্দান্ত হয়েছে। খেতে বসিয়ে ওর বাবাকে যখন বলছি যে সব কিছু কিন্তু আজকে অর্ঘ্যই করেছে, তখন ও একটু বেশ লজ্জা পেল, বলল, না মা, সব আমি করিনি, আমি শুধু মশলাগুলা সব দিয়েছি, তুমি বলে বলে দিয়েছো। যাই হোক, ওর উৎসাহ দেখে আমি সত্যি আপ্লুত। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আরও গল্প হবে।